কুরাইশি। আপনারা বুঝতেছেন আমার কথা? আজকে একটু স্পিডে ওয়াজ করতেছি, অন্যদিন লম্বা টাইম পাই, আজকে টাইম কম। এই বেহেশতটা কার? আল্লাহ নবী দেখতেছে বেহেশত কার? কয়েকজন আরবির। নবী কয় আমি তো আরবি, আমার? কয় না। কার? কয়েকজন নজুয়ানের। নবী কয় আমি নজুয়ান, আমার এই বেহেশত? বলে না। রসুল কয় তাহলে কার? ফেরেশতারা বলছিলেন নবী গো, যেই বেহেশতটা আপনার পছন্দ হয়ে গেছে গো নবী, এত সুন্দর বেহেশত, সেই বেহেশতটা দুনিয়ার অন্য কারো জন্য না, আল্লাহ তাআলা আপনার সাহাবী উমরের জন্য বানায় রাখছে। যেই উমরের হাতে ছিল রশি, যেই উমরের হাতে ছিল তলোয়ার, আল্লাহর কোরআন বদলায় উমরকে জান্নাতি বানাইছে। সুবহানাল্লাহ কোন বানাইছে না? বন্ধুরা আমার, আমাদের যুবকদের হাতে যদি কোরআন শরীফ দিতাম, যেই যুবকের আজকে ড্রাগস হাতে উঠায় নিছে, মদ হাতে উঠায় নিছে, বাং হাতে উঠায় নিছে, বাল্যকালে ছোট্টকালে যুবকদের হাতে যদি কোরআন শরীফ উঠাইয়া দিতাম, আজকে এদের হাতে ড্রাগস উঠতো না, মদ উঠতো না, এরা জুয়া জিমটি করে উনিশ আশি বিশ তাও আছে, ডবল তাও আছে, হোর জামাই এক লগে ডাবল, জামাই কো ডবল, হোর করি ডবল। এটা আছে আপনারা দেশ? বুঝতেন না আমার কথাই, বুঝতেন না। আছে এটা? আছেই আছে। এটি কি ইসলামের কাম? মুসলমানের কাম না। সুদের ব্যবসা মুসলমান করতো না যদি কোরআন শরীফ পড়তো। এই যে আপনি আমি আজকে যে চিন্তা করেছি, আমার ছেলে কোরআন শরীফ পড়লে ভাত পাবে না, জ্ঞান বুদ্ধি হবে না, জ্ঞানের সুদে লং ফ্যানের পকেট ওহন পনেরোটা। বুঝেন কি লং ফ্যানের পকেট? বুঝেই না আমার কথা। লং ফ্যানের পকেট পনেরোটা, দেখছুন দেখছুন এরম লং ফ্যান? হ্যাঁ, আগে পিছে পকেট, খালি জ্ঞান ভর্তি, জ্ঞান ভর্তি, আর বিমল আর রজনীগন্ধা ভর্তি। জ্ঞানের সুদে বিমল রজনীগন্ধা লাগে কে লেগে জানে? মানুষের ফুলাফান মেট্রিক ফার্স্ট ডিভিশন ফুলের মালা বুঞ্জার লাড্ডু লই আইছি, হে পড়তে পড়তে এমন পড়া পড়ছে, এক কেস উঠে রেজাল্ট পায় আগেই কেরেলা। বুঝছেন না? না রেজাল্টের দিনে সাপের মুখে টিকিট কাটছে আর এক কেস উঠে কেরেলা, এমন পড়া পড়ছে জ্ঞানের ছুটে। হেন তো হস্তার বাত নাই, ঘুরে ঘুরে আয় পড়ছে, এই ন ঘুরে হেন ঘুরে হেন ঘুরে, টেনশনের ছুটে বাং খায়। বাং খাইলে মানুষে ভূগোল গেলে মুখ গন্ধ করবো না, এর লেগে যে মুহ এই বিমল আর জ্ঞানের ছুটে এক পকেট বিমল আর এক পকেট জ্ঞান, এটা বাহিরে মুহ দে ঘুরতাছে, মাথা পরি করতেছে। তার বাপটাকে হুজুর আল্লাহ একটা ফুট দিছে, দোয়া করুন যে আল্লাহ যাতে মানুষ বানায়, মানুষ বানাইছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, দুনিয়াতে অপমান হবে, কিয়ামতের দিন এই সন্তানগুলা জাহান্নামের রশি এদের গলায় আর পাও হাত পাও এক লগে বানবো। কোরআন, আমি গাঁজাবাজ করি না, আল্লাহর কোরআন বলে এদেরকে হাত পাওয়ার গলায় এক লগে বানবো, সত্তর গজ জাহান্নামের জিনজুর দেয়া। আল্লাহ বলবে ফাখুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু, এদের হে বাইন্দা দুজখে নাও। যেই মাত্র জাহান্নামের হ্যান্ডকাপ হাতে পড়ে যাবে, আল্লাহর দরবারে তারা বলতে থাকবে রাব্বানা আরিনাল্লাদাইনি আযাল্লানা, আল্লাহ জাহান্নামে যাব কিন্তু একটা কেস। বলে কি? বলে আল্লাহ তোমার আদালতে মামলা দিলাম, আজকে জাহান্নামী হইলাম কার কারণে? দুনিয়ার মুফাসসির একমত, এই মামলায় মা বাপ দায়ী হয়ে যাবে। সন্তান দাঁড়ায় বলবে না জাআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, আল্লাহ গো একা যাব না, আমার মা বাপ দুইজন রে আনো, জাহান্নামের দুয়ারে দেয়া দাও, এদের বুকটার মধ্যে পড়া দিয়া দুজখে যাব। খবরটা বালা না খারাপ? সবাই কোন খবরটা বালা না খারাপ? তাহলে এবার চিন্তা করা লাগবে আপনার ছেলে এবং মেয়ে, ছেলে এবং মেয়ে সমানভাবে তার চরিত্র শেখানো, দিন শেখানো, আল্লাহর হুকুম মুয়াফিক জীবনযাপন করা, দুনিয়া এবং কোরআনের শিক্ষা দুইটা দিয়া দুনিয়া এবং আখেরাত যেন সে সুন্দর করে পরিচালিত করতে পারে, এমন একটা সন্তান গড়া প্রত্যেকটা অভিভাবকের দায়িত্ব। তাহলে মাদ্রাসা শিক্ষার প্রথম উদ্দেশ্য চরিত্র গঠন করা। দুনিয়ার ফায়দা আরো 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 লম্বা লম্বা এগুলি কোয়ার আমার টাইম নাই। ভাত পাইতো না মনে করেন মাদ্রাসা পড়লে, ওখানে আমি আপনারে কইতেছি কিচ্ছুই পারলো না মাদ্রাসা পড়িয়া, কিচ্ছুই পারলো না, একটা ইমামতি পাইতো না? রাও করেন নাকি আপনারা? ইমামতি পাইতো না? ইমামতি পাইতো না? সারা জীবন যদি আল্লাহরে খুশি করার জন্য খালি ইমামতি করে, আরো আরো বাহিনী আছে, ইমামতিও যদি করে, আপনারা কইছে তামাম দুনিয়ার ইমামের প্রেসিডেন্ট কেলা আল্লাহ। আল্লাহ কোন হন ইমামতি করছে না মিয়া? হহির আরো একটা কমিটি আছে, প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, হহির আছে না? তাহলে ইমামরার একটা প্রেসিডেন্ট সেক্রেটারি দুনিয়া আখেরাত মিললে আছে না? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ হইল ইমামুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, ইমামুল মালাইকা, সুবহানাল্লাহ। সব নবী রাসূলের ইমামের ইমাম মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলে দুনিয়ার মানুষ নিজের দলভুক্ত হয়ে জান্নাতে যাবে, দলভুক্ত হয়ে হাসর নসর হবে, যে যে দলে সেই দলে তার হাসর হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তামাম দুনিয়ার নবী কুলের সর্দার, নবী কুলের রসুলগণের ইমাম। আল্লাহর নবী বলে তার মর্যাদা হবে হাসরের মাঠে। তামাম দুনিয়ার নবী রসুল হাঁটতে হাঁটতে যাবে, দুনিয়ার সব মানুষ আইতে আইতে যাবে, সবার মুখে নাফসি আওয়াজ থাকবে, আল্লাহ আমারে বাঁচাও।
এছাড়া কোনো শব্দ নাই। কোন নবী তার কোন উম্মতের জন্য কথা বলবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পর্যন্ত বলেছেন, আশি বছর বয়সে ইব্রাহিম নবী একটা ছেলে পাইছে, তার নাম ইসমাইল। বুঝেন কি কথা? আশি বছর বয়সে একটা ছেলে পাইছে, তার নাম ইসমাইল। আশি বছর বয়সে পাওয়া ছেলেটার প্রতি মহব্বত কম না বেশি? আল্লাহ কোরআন পাকে বলে, এই আশি বছর ইব্রাহিম নবী আল্লাহর কাছে সন্তান চাইছে, রাব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ একটা নেক সন্তান দাও। আশি বছর, কয় বছর? আশি বছর একটা সন্তান। এবার জিবরিল বলছে, আল্লাহ আপনারে খবর দিতেছে, হালিম, ভালো একটা সন্তান হইব। ওহন ইব্রাহিম নবী কয়, কেমনে হইব? আমি বুড়া, আমার বিবি বুড়ি বাঞ্জি, কেমনে হইব? আল্লাহ কয়, কাজালিক, এমনি হইব, জন বেটা বেটি যেমনি হয় এমনি হইব। সুবহানাল্লাহ কয়। আল্লাহ পারে না? ওই সে ইসমাইল। এবার ছেলেটা একটু দৌড়াদৌড়ি করতে পারে, লম্বা ঘটনা, আরো বহুত কিছু হয়েছে মাঝে। ছেলেটা একটু দৌড়াদৌড়ি করতে পারে, হুট ফরমাইশ করতে পারে। ওহন মহব্বত বাড়ছে না কমছে? মহব্বত আরো বাড়ছে না? এবার আল্লাহ বলে, ফালাম্মা বালাগা মাহু ফিস-সাই ক্বালা ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহু। ছেলের গলায় ছুরি দাও, জব করো। নবীদের স্বপ্ন ওহী। এবার ইব্রাহিম নবী তার ছেলে ইসমাইলকে জিজ্ঞাসা করে, বাবারে আমি স্বপ্নে দেখেছি তোমারে কুরবানি দিতেছি, জব করতেছি, তোমার মত কি? ফানজুর মাজা তারা, তোমার মত কি? আমনের পুতের যদি আপনি জিগাইন তোমারে জব করতাম, মত কি, কি কইব এটা জিগাইবো, আমনের লাগে খালি থাকবো আরো। কিন্তু কেমন বাবা কেমন সন্তান, আল্লাহ কোরআনের কথা নোট করেছে। ছেলেটা জবাব দিতেছে, আ আবাতি ফালমা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বা জান, স্বপ্নে যা দেখছেন তাই বাস্তবায়িত করেন, অর্থাৎ স্বপ্নে দেখেছেন আমারে জব করা, আপনি বাস্তবে তাই করেন, আমারে ধৈর্যধারীদের ভিতরে পাবেন, আমি দৌড় দিব না, অস্বীকার করব না। সুবহানাল্লাহ কন। এক তো আশি বছর বয়সে পাওয়া সন্তান, দুই নম্বর ছেলেটা দৌড়াদৌড়ি করতে পারে, হুট হরমাইশ করতে পারে, মহব্বত আটটু বাইরে গেছে। আরো যদি ছেলেটা বাবার ফরমা বর্দার হয়, মহব্বত আরো বাইরে যায়, বাড়ে যায় না? এই যে তিনটা গুণ ইসমাইলের ভিতরে, তার মানে মহব্বতের কমি নাই, আদরের কোনো কমি নাই। আল্লাহর নবী বলেছে হাসরের ময়দানে ইব্রাহিম নবী আল্লাহর খলিল, কিন্তু একটাই শব্দ বলবে, নাফসি, আল্লাহ আমারে বাঁচাও, একবারও বলবে না আমার ইসমাইল রে বাঁচাও। মাতরে মাসি দোস্ত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার ছেলেটা মাদ্রাসায় পড়ে কিছুই পাইল না, জীবন ভরা যদি খালি একটা মসজিদ পাঞ্জাগানের ইমামতিও করে, ভাত আর টেহার হিসাব আমি করতেছি না, মাদ্রাসা পড়াবেন ভাতের জন্য না বাবা, দুনিয়ার জীবন আসল না, আখেরাতের জীবন আসল। সুবহানাল্লাহ কয়। জীবন কোনটা আসল? আল্লাহ কয় ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, এইটাই ভালো এবং স্থায়ী জীবন। ভাইরা আমার, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন হাসরের মাঠে একটা জান্নাতি উট না হয় একটা জান্নাতি বুরাকের উপরে সওয়ার হয়ে জান্নাতের দিকে যাইবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাত্র জান্নাতের দিকে ঢুকতে থাকবে, এই নবীর ইজ্জত রক্ষা করে নবীর যাই নামাজে দাঁড়ায়া আজীবন ইমামতির দায়িত্ব যারা আদায় করেছে, বিনা সন্দেহে সব আল্লাহর নবীর পিছে জান্নাতে যাবে। এটা রাষ্ট্রপতি হইলে পারতো? এটা রাষ্ট্রপতি হইলে পারতো? জোরে কন্যা, একটা রাষ্ট্রপতি হইলে পারতো বিনা হিসেবে নবীর লগে জান্নাতে যাইব পারবো? এটা প্রধানমন্ত্রী হইলে পারবো? এটা মেম্বার হইলে পারবো? পারবো না। মানসে যেটাই খুব ভাত পাক না পাক, হাসরের দিন আল্লাহ নবীর সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ কন। কেউটা পারলো না, আমার মতো কাল্লা কুল্লা সারাটা ইমামতির লাগে মানুষে পছন্দ করে না। তিরিশ পারা হাফেজ আলেমও বালা, কিন্তু আমার মতন কালা ইমামতির লাগে মানুষে পছন্দ করে না। মুয়াজ্জিনই পাইব কিনা? আরে কয় না চাচা, কোন মুয়াজ্জিন পাইতো না? তামাম দুনিয়ার মুয়াজ্জিনদের প্রেসিডেন্ট কেলা? হযরত বিলাল। কেলা? এ জোরে কোন কেলা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উরিতুল জান্নাতা ফারাআইতু ইমরাতা আবি তালহা সুম্মা সামিতু খাশখাশাতা আমামি ফাইজা বিলালুন আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কালা মানুষ, নিগ্রো, হাবশি, বিদেশি বেশি, মা নাই বাপ নাই দরদি নাই, উটের পিছনে রশি বান্ধা উমরের বিলালের হাত পাও গলায় দড়ি দিয়া উটের পিছনে বান্ধা মানুষে উট দৌড়াইছে। মরুভূমির ভিতরে সুইসরা সুইসরা যাইতে যাইতে বিলালের শরীরে চামড়া ছিল না, মাংস ছিল না। এমন অবস্থার বিলাল জিহ্বাটা পর্যন্ত মানুষে কানা করে দিয়েছিল, বুকে পাথর দিয়েছিল সেই বিলাল। আল্লাহর নবী বলেছেন এই বিলাল মুয়াজ্জিন হয়ে গেছে, নবীর মসজিদের মুয়াজ্জিন হয়ে গেছে। আল্লাহর নবী বলে, মেরাজের রাত্রে আমি আল্লাহর সাথে কথা বলেছি, তারপরে যখন বেহেশত দেখছি, দুজক দেখছি, আল্লাহর নবী বলে আমার নিজের দুইটা কানে জান্নাতের ভিতরে আমার আগে আগে হযরত বিলালের পায়ের শব্দ আমি শুনতে পাইছি। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছেন, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন সব নবী রাসূলের আগে আগে যেই উটের উপরে সওয়ার হয়ে জান্নাতের ভিতরে সর্বপ্রথম ঢুকবো, সেই উটের লাগাম ধরে ধরে আমার কালা মুয়াজ্জিন, কালা গোলাম হযরত বিলাল আমি রসুলের সঙ্গে সঙ্গে জান্নাতে ঢুকবে। সুবহানাল্লাহ। তামাম দুনিয়ার মুয়াজ্জিনেরা, আপনার ছেলে যদি মাদ্রাসায় পড়ে কিচ্ছুই না পারে, একটু মুয়াজ্জিনেও যদি করে হাসরের মাঠে হযরত বিলালের সঙ্গে বিনা হিসাবে জান্নাতে ঢুকে যাবে।
আপনি খুশি না? আপনি খুশি না? কোন জান্নাতি মা বাপ হয়ে যাইতো না নবীর হাদিস। সুবহানাল্লাহ কন। হাদিস কর টাইম নাই, আমি একটা বিপাকে পড়ে গেছি আজকে। এওটা পাইল না, ইমামতিও পাইল না, মুয়াজ্জিনিও পাইল না। মনে করেন আমার মতো দুর্বল, এটা দেড় ব্যাটারি আছে না? দেড় ব্যাটারি ছাড়াই বালাডি তো স্কুল দে, দেড় ব্যাটারিটা আমরার মতন মাদ্রাসা দেয় নাই, দেড় ব্যাটারি বাইসাং গুল্লা দাঁত বেহা ঠেং বেহা, এটা ইমামতিও নাই মুয়াজ্জিনিও নাই। আচ্ছা, মসজিদ ঝাড়ু দিবার লাগে রাখতো না মানছে? ওই কথা কেন, মসজিদ ঝাড়ু দিবার রাখতো না মানছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারী শরীফ হাদিস, একটা কালো মেয়ে ছিল। কি মেয়ে? আপনারা যে রাও করি না, এটা আমার রাগ হচ্ছে ওরে। কালো মেয়ে, ইমরাতুন সাউদা, হাদিসের শব্দ, একের কালা বেডি। কোন বুঝছো কি বেডি? কালা বেডি, সাইজ নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ ঝাড়ু দিত, নবীর মসজিদ ঝাড়ু দিত, মসজিদে নবী। কিছুদিন পর মেয়েটা নাই। আল্লাহর নবী সাহাবীদেরকে জিজ্ঞাসা করেছে, মেয়েটার নাম হলো উম্মে মেহজান। কি নাম? উম্মে মেহজান। আল্লাহর নবী বলছে, উম্মে মেহজানকে তো দেখি না। সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মে মেহজান মারা গেছে। রাসূল বললেন, উম্মে মেহজান মারা গেল, আমারই খবর দিল না, তার জানাজা আমারে ডাকলে না। সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, একটা সাধারণ সামান্য কালা গরিব মহিলা রাতের বেলা মারা গেছে, আপনার মতো বিশ্ব নবীরে তার জানাজায় ডেকে কষ্ট দিব, এটা আমরা উচিত মনে করি নাই, আমরাই মাটি দিয়ালছি। বুঝছেন কিছু? বুঝছেন না? কি বুঝছেন কইছে? দেই কেলা কি বুঝছেন? গরিব বেড়ি আরো কালা আমার মতন, এর লেগে নবী জানাজার দরকার নেই, হেরাই মাটি দিয়ালছে, এরকম আর কি কথাটা না? তার মানে গরিব দেখে দাম নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাখবিরনি কবরুকে। ও সাহাবা, উম্মে মেহজানের মৌতের খবর দিলা না, তার জানাজায় ডাকলা না, উম্মে মেহজানকে কোথায় কবর দিছো, কবরটা দেখায় দাও। একটু সুবহানাল্লাহ কইবেন জুড়ে। এর লেগে সুবহানাল্লাহ কইছি, এত আলেম আছে না, সারা দুনিয়ার আলেম মিলে একটা হাদিস দেখাইতে পারবে না রাসূলুল্লাহ কোন রাজা বাদশার কবর বিছায় গেছে কোনোদিন নাই হাদিস। এই বেটির কবর বিছায় গেছে, সুবহানাল্লাহ কয়।